প্রবাদ আছে যে যুদ্ধ কখনো শেষ হয় না, র/ক্ষেত্র বদলায় শুধু। ইরানেরও হয়েছে সেই দশা। ইসরায়েলের সঙ্গে সংঘর্ষ শেষ বেশ কয়েকদিন হয়ে গেল, কিন্তু নিজের দেশের ভেতরে সে আছে ভীষণ যন্ত্রণায়। প্রতিদিন নিজের দেশের বেইমান অর্থাৎ ইসরায়েলের গুপ্তচরদের বিরুদ্ধে সংশয় অভিযান চালাচ্ছে, অপরাধ বুঝে ফাঁসিতেও ঝোলাচ্ছে, দিচ্ছে নানা শাস্তি। একই সঙ্গে উদ্ধার করছে অস্ত্রশস্ত্র। যেসব অস্ত্র উদ্ধার করছে সেসব নাকি মার্কিন, এমনটাই দাবি করছে ইরান। ইরান এও দাবি করেছে যে এসব অস্ত্র উদ্ধার না করলে সেসব দিয়ে সাধারণ মানুষের উপর হামলা চালাতো ইসরায়েলি গুপ্তচরেরা। সুনির্দিষ্ট করে বললে সিস্তান ও বেলুচিস্তানের জনবহুল এলাকায় হামলা চালানোর পরিকল্পনা করেছিল ওই চরেরা। সিস্তান ও বেলুচিস্তান আফগানিস্তান ও পাকিস্তান সীমান্ত এলাকা, যে এলাকা দুটো ইরানের পাশেই। ইরান বলছে উদ্ধার করা অস্ত্রের মধ্যে রয়েছে তেরোটি I D eleven T electronic fuse, তিনটি রিমোট কন্ট্রোল, নয়টি রিমোট রিটেনশন সার্কিট, আটটি ওয়্যারলেস ডিভাইস, তিনটি বুবি ট্র্যাপ, আটত্রিশ মিটারের এক্সপ্লোসিভ উইক বিভিন্ন বস্তুতে সংযুক্ত করা, সাতচল্লিশ কেজি বোমা, মেশিনগানের আটশো রাউন্ড গুলি এবং দুটি গাড়ি। চাবাহার এবং নিয়াশাহ অঞ্চলের অভিযান পরিচালনায় এসব অস্ত্র উদ্ধার করা হয়। অভিযান চলার সময় ছয়জন গুপ্তচরকে মেরে ফেলা হয় বলেও দাবি করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির স্থলবাহিনী। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে ইরানের ভেতর ইসরায়েলের সম্ভবত ত্রিশ থেকে চল্লিশটি গুপ্তচর সেল সক্রিয় রয়েছে। তাদের মতে এই চরদের বেশিরভাগই ইসরায়েলের সরাসরি গোয়েন্দা নন এবং তাদের স্থানীয় সহযোগী। এরাও ইরানকে দুর্বল করছেন। এসব দলের মধ্যে কেউ ইসরায়েল থেকে অস্ত্র পাচারের দায়িত্বে থাকেন, কেউ হামলার কাজে নিয়োজিত এবং অন্যরা গোয়েন্দা তথ্য সংগ্রহ করেন। ইসরায়েল গুপ্তচর হিসেবে কাজ করে এমন সন্দেহে এ পর্যন্ত নিজ দেশের এক হাজারের কাছাকাছি ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ইরান। তেরোই জুন ইরানে হামলার পরপরই নজিরবিহীন ওই হামলার পেছনে থাকা ইসরায়েলের গোয়েন্দা অভিযানের নানা বিবরণ দেশটির সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ইসরায়েলের গোয়েন্দা মহলের শীর্ষ সদস্যরা একাধিক সাক্ষাৎকারে কিভাবে ওই হামলা পরিচালনায় একসঙ্গে মানব গোয়েন্দা ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়েছে তার বিস্তারিত বর্ণনা দিয়েছেন। তাদের দাবি অনুযায়ী এর মাধ্যমে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বড় অংশ অকার্যকর করে দেওয়া সম্ভব হয়। হামলার কয়েকদিন পর সতেরো জুন সংবাদ সংস্থা এপি ইসরায়েলের গোয়েন্দা ও সামরিক বাহিনীর অন্তত দশ জন কর্মকর্তার সাক্ষাৎকার প্রকাশ করে, যারা ওই হামলার বিষয়ে জানতেন। মোসাদের সাবেক গবেষণা পরিচালক সীমা সাইব এপিকে বলেন, ওই হামলায় মোসাদের বহু বছরের পরিকল্পনা ও পরিশ্রমের ফল।